সম্পূর্ণ মাল পাকিজা ডায়মন্ডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। হ্যাঁ, আনকমন মানে এটা কারো দোকানে পাবেন না, খুবই আপডেট। যারা গ্রাম অঞ্চলে কিন্তু এইসব মালের খুবই চাহিদা, খুবই সফট এবং খুবই মোটা বডির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট। কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়, ডিজাইনটা কতটা ইউনিক ডিজাইন, সেরকম সেরকম ডিজাইন কিন্তু নিয়ে আসছে এই সপ্তাহে। এইটা দেখা যার চোখের সামনে পড়ে সেই নিবে। কত সুন্দর দেখেন, গর্জিয়াস। এইসব দেখালাম, প্রচুর সেল করতেছি কিন্তু এই ডিজাইনটা তিন চারটা কালার আছে, পনেরো গজ বিশ গজ করে মাল আছে, সম্পূর্ণ ফ্রেশ মাল। দেখেন যে নিবে মানে এটা অফার প্রাইস, সবসময় এগুলো মাল মিলে না, ধামাকা অফার কিন্তু আছে আজকে। সবাই কিন্তু এই মালগুলো অনেক খোঁজে। হবে হচ্ছে ইনটেক মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো কাপড় সেরা ফাটা পড়ো সেটা আমি সাথে চেঞ্জ করে দিয়ে দিই। কেউ নর্মাল বিক্রি করে, কেউ হাই কোয়ালিটি বিক্রি করে, আমাদের এটা কিন্তু হাই কোয়ালিটি ফেব্রিক্স। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ অবশ্যই হাই কোয়ালিটির মাল, এগুলো একটা গজে গজে লেখা থাকবে, ডায়মন্ড লেখা থাকবে।
হয়ে থাকে।
হ্যাঁ ভাই, আমরা হচ্ছে কোয়ালিটি বিশ্বাসী, মা বস্ত্র বিতান সবসময় কোয়ালিটি ফুল মাল দোকানে আইসা ধুইও নিবে, পরীক্ষা করে সেটাও নিতে পারবে। কাস্টমার যদি কাপড় খুইলা দেখানো যায় ধরে লয়ে যাবো গাড়ি। আমার ভাই আমার মুখের কথা দরকার নাই, কাস্টমার আইসা কাপড় দেখে তারপর নিয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আমরা দোকান থেকে ফ্রি দিয়ে দেবো। ভালো ডাইং হয়, ভালো কোয়ালিটির রং হয়, তাহলে কিন্তু কাপড় এরকম গর্জিয়াস সুন্দর হবে। এখানে এটা হচ্ছে উনষাট টাকা, এটা হচ্ছে বাহান্ন টাকা, একই গ্রেডের একই মাল, শুধু এটা হচ্ছে গিয়া মালটা কাস্টমাররা তোলে নাই, কুরিয়ার থেকে আসে নাই নিতে, সেই মালটা আমরা রিটার্ন নিয়ে আসছি। আবার এক টাকা রেট বেশি হোক, যেন মালটা ভালো পড়ে, মালের লস না খান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা গজ কাপড় নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করে তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ দর্শক, আপনি গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, ইনটেক নতুন ডিজাইনের গজ কাপড় পাবেন, সেই সাথে স্পেশাল কিছু কালেকশন আছে যেগুলো এমন একটা রেটে আপনাদেরকে দেয়া হবে যে রেটে নিলে আপনারা হয়তো কিনতে লাভ করতে পারবেন। ধৈর্য সহকারে যদি ভিডিওটা না দেখেন বুঝতেই পারবেন না যে আসলে কোন কালেকশনগুলো আপনি কতটা কমে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ জোরে দেখবেন আশা করি। তো আজকে আপনাদেরকে নতুন ডিজাইনগুলো দেখাবো, পাশাপাশি ওই কালেকশনগুলো দেখাবো যেগুলো আজকে এই ব্যবসায়ী ভাই আপনাদেরকে কমে দিয়ে দিবে। কোন কালেকশনগুলো কমে পাবেন সেটা আপনারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই দেখতে পারবেন, জানতে পারবেন। দর্শক, যেখানেই নতুন নতুন আপডেটের সন্ধান দেওয়া হয় সেখানেই ছুটে যায় আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন, যাতে করে আপনারা কমেন্টে জানাতে পারেন যে আসলে কোন জায়গার কালেকশনগুলো আপনাদের ভালো লাগলো এবং কোন কালেকশনগুলোর রেগুলার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে যাব। তো দর্শক, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে আরও কালেকশন দেখে নিতে পারবেন। আমি সবসময়ই চাই পার্সোনালি আপনারা নতুন নতুন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, আপনারা এমন জায়গা থেকে প্রোডাক্ট নেন যাতে হয়রানি শিকার না হন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
ভাই, ব্যবসায়ীরা তো আসলে একটি বিশ্বস্ত জায়গা থেকে প্রিন্টের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে আপনার দোকান থেকে প্রোডাক্টগুলো নিয়ে কি ব্যবসায়ীরা আসলে?
ভাই ব্যবসায়ীরা টাকা দিয়ে কাপড় কিনে, তো সেই ক্ষেত্রে কাপড়ের কোয়ালিটি গুণগত মান কিন্তু এমনই হইতে হইব। যদি আমরা টাকার বদলে খারাপ কাপড় দিই তাহলে কিন্তু ব্যবসায়ীরা কোনো সময় সফল হইতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে বিশ্বাস করে আমাদের থেকে ভালো কাপড়টা কিন্তু নিতে হইবে।
তো আপনার এই যে দোকানের নামটা কি কিভাবে আসবে?
আমার দোকান নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে দোকান।
একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাপড় বিক্রি করেন?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের সম্পূর্ণ মাল পাকিজা ডায়মন্ডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
কি দিয়ে শুরু করবেন?
আজকের যেই নতুন কালেকশনগুলো আসছে, নতুন কালেকশন দিয়ে শুরু করব। আর এর ভিতর আজকে একটা অফার প্রাইসে কিছু মাল দিব, সেইটাও দেখাবো। এগুলো সম্পূর্ণ Pakiza diamond, hundred percent colour guarantee হবে। এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো নিলেই কি মানুষ জিতে যাবে?
হ্যাঁ, এগুলা আশি টাকা নব্বই টাকা অনায়াসে সেল করতে পারবে। সম্পূর্ণ হোলসেল রেটে আমরা দিচ্ছি, বাজার থেকে পাইকারি রেটে কিন্তু দুই তিন টাকা আমাদের থেকে কমে পাবেন। সম্পূর্ণ ডায়মন্ড ফেব্রিক্সের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে এটা একটা কালার দেখাবো, এই যে দেখেন সেরকম প্রিন্ট দেখেন, এগুলো দোকানে রাখলেই চলবো মাল, দোকানে মালগুলো রাখতে পারলেই চলবো। এই যে দেখেন, যারা গ্রাম অঞ্চলে কিন্তু এইসব মালের খুবই চাহিদা, সেরকম কোয়ালিটির কাপড় হবে, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি হবে।
আচ্ছা,
আর বডি কিন্তু ভাই খুবই ভালো মান, উন্নত মানের কাপড়ের বডি হবে। সব কিন্তু ইনটেক মাল, আমরা আমাদের কোনো লট মাল নাই, সব ইনটেক মাল। যারা মাধবদী থেকে মাল নেয় তাদের মাল কিন্তু লট মাল, মাধবদী সব মাল লট, ওরা পুরাতন মাল বিক্রি করে। এটা আমাদের সেই হবে হচ্ছে ইনটেক মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এক কষ কাপড় সেরা ফাটা থাকলে সাথে সাথে কাপড়গুলো চেঞ্জ করে নিতে পারবেন। ভাই ব্যবসা সারা জীবন জন্য করতে আসছে এখানে। আজকে যদি
বাবুরহাটের মাল আর আপনাদের মাল কি একই?
একই কোয়ালিটির মাল আমাদের, একই কোয়ালিটি, কিন্তু মাল বিভিন্ন, এক একজন এক কোয়ালিটির মাল বিক্রি করে। কেউ নর্মাল বিক্রি করে, কেউ হাই কোয়ালিটি বিক্রি করে। আমাদের এটা কিন্তু হাই কোয়ালিটি ফেব্রিক্স, কাপড়ের মান কিন্তু হাই কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। কাপড়ের বডি খুবই সফট এবং খুবই মোটা বডির কাপড়। পাতলা বডির কাপড় কিন্তু ধুইলে থাকে না, এটা কিন্তু মোটা বডির কাপড়। কাপড় কিন্তু হাত দিলে বুঝতে পারবে। হিউজ কালেকশন আসছে, হিউজ, প্রচুর নতুন নতুন ডিজাইন আসছে। যে আরেকটা কালার দেখায় ছোট প্রিন্টের, সেরকম একটা প্রিন্ট। এই যে দেখেন ছোট প্রিন্টের সেরকম একটা প্রিন্ট, দেখেন কাছ থেকে দেখেন কত সুন্দর কালার। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো প্রাইস মাত্র উনষাট টাকা। বাজারে কিন্তু একষট্টি টাকা পাইকারি চলতেছে, শাহজাদপুর করটিয়া কুষ্টিয়া একষট্টি টাকা চলতেছে পাইকারি। আমাদের থেকে মাত্র উনষাট টাকা নিতে পারে, মাত্র উনষাট। কারণ আমরা প্রকৃত হোলসেলার, আমরা কাপড়গুলো ডাইং থেকে করা নিয়ে আসি। এই দেখেন সব ইনটেক কাপড় আমাদের।
একজন কাস্টমার আমাকে বললো যে আপনার কাছ থেকে মাল নিলে বলে সমস্যা হয় না।
আমার কাছ থেকে ভাই একজন কেন দশজন যারা কাস্টমার মাল নিছে কেউই বলতে পারবে না। কারণ আমি যদি ভুল, মানুষ মাত্রই ভুল হয়, যদি কোনো কাপড় সেরা ফাটা পরে আসলে আমি সাথে চেঞ্জ করে দিয়ে দিই, বুঝছেন। আর অনেক দোকানদার আছে যে ফোন ধরে না, মাল দেওয়ার পরে ফোন টোন ধরে না, যার কারণে ঝামেলা হয়। কাস্টমার তো ভাই টাকা দিয়া মাল নেয়, গ্রাম অঞ্চলের মানুষ খুব কষ্ট করে উপার্জন করে। এই দেখেন বাসা বাড়িতে যারা বইসা থাকেন, বাসা টেলার্স আছে বা সেলাই মেশিন, তারা অবশ্যই এক দেড়শো গজ কাপড় নিয়ে কিন্তু বাসা রাখলে অবশ্যই সেল হবে। একশো গজ কাপড় বিক্রি করতে গেলে অনায়াসে ভাই হাজার পনেরোশো টাকা লাভ হয়। একশো গজ কাপড় যদি বিক্রি করতে পারে, গজে বিশ টাকা তিরিশ টাকা লাভ হয়। এই যে দেখেন এটা ছোট ছোট প্রিন্টটা, এ দেখেন মাত্র উনষাট টাকা পাইকারি রেট, মাত্র উনষাট।
এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ অবশ্যই হাই কোয়ালিটির মাল, কিন্তু নর্মাল কোনো মাল হবে না। আমাদের কাছে নর্মাল কোনো মাল নাই, আমাদের সব ডায়মন্ড। এটা দেখেন একটা বাটিকের চেক দেখাবো, সেরকম একটা খুব রানিং, প্রচুর চলতেছে, প্রচুর, অনেক কি বলবো, প্রচুর চলতেছে।
অনেক চলতেছে,
সেরকম ডিজাইন, সেরকম যেমন ডিজাইন তেমন মা কাপড়ের গুণগত মান, প্রিন্টিং সবকিছু হাই কোয়ালিটি। আমাদের সবকিছু হাই কোয়ালিটি মেনটেন করে কাপড়ের কাপড় তৈরি করা হয়। এই যে এটা আরেকটা কালার ব্ল্যাক, চারটা কালারই দেখাবো আজকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের থেকে কাপড়গুলো নিতে পারবেন। এই যে ভাই আমরা হচ্ছে কোয়ালিটি বিশ্বাসী, মা বস্ত্র বিতান সবসময় কোয়ালিটি ফুলগুলো কাস্টমারকে দিয়ে আসতে হয়। দেখেন সেরকম মাল, কাপড়ের বডি, এবং কিন্তু অনেক কাপড় আছে তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি থাকে, আমাদের এটা পঁয়ত্রিশ থাকে। আমাদের কাপড়ের মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি বহর থাকবে পুরো অ্যাকুরেট। অনেকে ছত্রিশ বলবে কিন্তু ছত্রিশ হবে না, জীবনে ছত্রিশ কোনো কাপড়ের ইয়া থাকবে না, পঁয়ত্রিশ থাকে। মানুষ এটা বত্রিশও থাকে, আমাদের এটা পঁয়ত্রিশ প্লাস থাকে। এই যে দেখেন সেরকম কোয়ালিটির কাপড় দেখেন, মাত্র উনষাট টাকা গজ, মাত্র উনষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট। কোনো কাস্টমার যদি চায় যে দোকানে আইসা ধুইও নিবে পরীক্ষা করে, সেইটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই, কারণ আমাদের সব পাকিজা ডাইঙের মাল। এই যে দেখেন কালার দেখেন মালের, এগুলো ভাই কালার দেখলে কাস্টমার দৌড়ে লিয়ে যাবো গা। যারা দোকানে মোকানে খুচরা বেচবেন, এগুলো কালার কাস্টমার যদি কাপড় খুইলা দেখানো যায় দৌড়ে লিয়ে যাবো গা এটি।
তাই দেখলে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির কাপড় এগুলো। এই যে আর একটা দেখো পেস্ট কালার প্রিন্টের, সেরকম প্রিন্ট, সেরকম সেরকম মালগুলো কিন্তু আজকে ডিজাইনগুলো আপনাদের সামনে দেখাবো, সেরকম ডিজাইনগুলো, এগুলো কিন্তু মিস করবেন না। সব স্ক্রিনশট নিয়ে আমাকে সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ পাঠাই দিবেন। এই যে এটা আরেকটা কালার, আমরা কিন্তু কষ্ট করে মালগুলো খুলে খুলে দেখে আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা ডিজাইনগুলো দেখতে পারেন। এই যে দেখেন, দেখেন আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। এক হাজার টাকা অ্যাডভান্স করলে দশ বিশ হাজার টাকার মাল অনায়াসে আমরা দিয়ে দিব।
আচ্ছা
ওইখানে আপনারা কাপড় দেখাবো পছন্দ করে তারপর কুরিয়ার থেকে নিয়ে নেবেন। এই যে দেখেন hundred percent colour guarantee, hundred percent. পাঁচশো গজ কাপড় নিলে কুরিয়ার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দিব দোকান থেকে। যদি পাঁচশো গজ কোনো কাস্টমারের কাপড় নেয়, পাঁচশো গজের ডেলিভারি চার্জটা আমরা দোকান থেকে ফ্রি দিয়ে দিব। এই যে আর একটা, এটা দেখবো বড় প্রিন্টের বাটিকের, সেরকম একটা প্রিন্ট, যার যে কোনো কাস্টমার পছন্দ হবে ভাই মালটা, যে কোনো কাস্টমারের পছন্দ হইব। এই যে দেখেন, এই যে দেখেন সেরকম কাপড় না খুললে বোঝা যায় না, খোলার পরে বুঝতে পারবেন এই যে ডিজাইনটা কতটা ইউনিক ডিজাইন, দেখছেন কতটা সুন্দর ডিজাইন। মাত্র কিন্তু উনষাট টাকা, খুচরা কিন্তু নব্বই টাকা বিক্রি হয় এই কাপড়গুলা।
আচ্ছা,
তো চিন্তাই করলে বোঝা যাবে যে এক গজ কাপড় বিক্রি করে তিরিশ টাকা লাভ। এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন মাত্র উনষাট টাকা গজ, পাইকারি ডায়মন্ড, পাকিজা ডায়মন্ড, উনষাট টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আমাদের কিন্তু কোনো স্প্যাংডেক্স কোনো সুতা মিক্স নাই, কেউ ডাসে ইয়ার জর্জের সুতা মিশানো থাকে, এই আমাদের সম্পূর্ণ সুতি।
আপনারা মুখে যা বলেন তাই,
হ্যাঁ হ্যাঁ আমাদেরটা, আমার ভাই আমার মুখের কথা দরকার নাই, কাস্টমার আইসা কাপড় দেখে তারপর নিয়ে যাবেন, আমার মুখের কথা কোনো দরকার নাই, কাপড় হাতে দিতে হবে, হাতে কাপড় নিয়ে ধরবেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন কালারটা দেখছেন, কালার ভিতরে সেরকম নর্মাল কোনো মাল, নর্মাল কোনো গেরেতে, নর্মাল কোনো ডাইংয়ে এরকম কালার জীবনও ফুটবে না। যদি ভালো ডাইং হয়, ভালো কোয়ালিটির রং হয়, তাহলে কিন্তু কাপড় এরকম গর্জিয়াস সুন্দর হবে। নর্মাল কাপড় কিন্তু বাজারে অভাব নাই ভাই, অনলাইনে কিন্তু অনেক নিকৃষ্ট মানের কাপড়ও বিক্রি করে অনেক কাস্টমার, অনেক দোকানদার বিক্রি করে নিকৃষ্ট মানের কাপড়, কম দামি কাপড় বিক্রি করে। আর অনেক কাস্টমাররা কম দামি কাপড় খোঁজে যে আমার জিগায় ভাই পঞ্চাশ টাকা মাল আসি নেই, পঞ্চাশ টাকার মাল কেমনে দিব? মশারির কাপড়ে তো চল্লিশ টাকা গজ, মশারির কাপড় চল্লিশ টাকা গজ। তো হিসাব আগে করতে হবে যে কি দামে কাপড়টা নিব, যত দাম তত কোয়ালিটি ভালো হবে। এই যে দেখেন, এক দেড় টাকা দেড় টাকা লাইগা বেশি লাভের আশায় কেউ খারাপ মাল নিয়ে না, তাহলে ব্যবসা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে দেখাইতেছি। এই যে প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে, ডায়মন্ড লেখা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে। আমাদের সব ডায়মন্ড, আমরা কোনো ভ্যারাইটিস কোয়ালিটি মাল বেশি না যে এক দোকানে সাত আটটা কোম্পানির মাল, আমাদের সব এক কোম্পানি ডায়মন্ড, যেটা তৈরি হয় ওইটাই। এই যে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই যারা একটা ছোট প্রিন্টার দেখেন সেরকম একটা মাল ভাই, সবার পছন্দ হইব ডিজাইনটা, সবার পছন্দ হইব।
এটা যে দেখবে তারই ভাল লাগবে।
এই যে দেখেন সবার পছন্দ হইব মালটা, দেখছেন?
একটু আনকমন টাইপের প্রিন্ট।
হ্যাঁ আনকমন মানে এটা কারো দোকানে পাবেন না, খুবই আপডেট, সেরকম একটা প্রিন্ট। এগুলো বাসা বাড়িতে যে কোনো ভাবিরা যদি মা বোনরা ব্যবসা করে, এটা দেখলেই নিবো গা, দেখলেই এইসব কাপড়গুলো নিবো গা। এই যে এটা, এটার বড়টা, এটা হচ্ছে বড় প্রিন্টটা, এই যে দেখেন সেরকম লাগতেছে ভাই। এই যে দেখেন, দেখেন ধামাকা অফার কিন্তু আছে আজকে। সবাই কিন্তু এই মালগুলো অনেক খোঁজে, প্রচুর খোঁজে, কিন্তু মালগুলো সচরাচর কারো কাছে পায় না, ফ্রেশ মালটা পায় না। আজকে এই মালগুলো আজকে দিব, এইখানে দেখান ভাই নাদিম ভাই, এই যে এই মালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পনেরো গজ বিশ গজ করে মাল আছে, সম্পূর্ণ ফ্রেশ মাল, কত সুন্দর সুন্দর বাস করা আছে।
বা এগুলো কি কমে দিয়ে দিবেন?
এগুলা খুব কমে দিয়ে দিব। এগুলা হচ্ছে এক বাটপার মাল অর্ডার করছে, কুরিয়ারে মালগুলা পৌঁছাইছে, প্রায় এক হাজার গজ মাল কুরিয়ারে গেছে, ওই লোকটা আর কুরিয়ারে আসে নাই, কুরিয়ারে আসে নাই কি সমস্যার কারণে বাটপারি কইরা কুরিয়ারের লোকটা আইসা না আইসা মালগুলা রাইখা গেছে। পরে মালগুলো আমি ফেরত নিয়ে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর মাল, পনেরো গজ বিশ গজ করে এই মালটা মাত্র বাহান্ন টাকায় দিব, মাত্র বাহান্ন টাকা। এগুলো সব পাকিজা ডায়মন্ড। এই যে এগুলা থেকে কাইটা কাইটা মালগুলা দিছি, হ্যাঁ এই বাটপারে মালটা নিল না, মাত্র বাহান্ন টাকায় দিয়ে দিব। একষট্টি টাকার মাল মাত্র, যে নিবে মানে এটা অফার প্রাইস, সবসময় এগুলো মাল মিলে না, এগুলো যার ভাগ্য ভালো, তার যার রিজিকে আছে সেই নিতে পারবে।
ভাই যে নিবে লাভ
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র বাহান্ন টাকা দিব, মাত্র বাহান্ন টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের এখানে। এই ডিজাইনগুলো ওই লোকে নিল না, দেখছেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র বাহান্ন টাকায় কিন্তু দিয়ে দিব। প্রায় এক হাজার গজের মতো কাপড় আছে, যার রিজিক আছে সেই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দেখাইতেছি। এগুলা ইনটেকটা কাপড় হচ্ছে গিয়ে উনষাট টাকা, আর সেম কাপড় এটা হচ্ছে নিতে পারবেন। আমি কিভাবে সেম বিশ্বাস করেন দেখাই দিই। এই যে এই যে একটা ডিজাইন, এ দেখেন এখানে এটা হচ্ছে উনষাট টাকা, এটা হচ্ছে বাহান্ন টাকা, একই গ্রেডের একই মাল, শুধু এটা হচ্ছে গিয়া মালটা কাস্টমাররা তোলে নাই, কুরিয়ার থেকে আসে নাই নিতে, সেই মালটা আমরা রিটার্ন নিয়ে আসছি। আমার অনেক টাকা এখানে লস হইব, কারণ কাস্টমারটা বাটপাইরা করছে, মালগুলো নিল না। হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের কাছে আছে, প্রায় ষাট ষাটটার মতো ডিজাইন আছে। দেখেন পনেরো গজ আর বিশ গজ করে মাল কত সুন্দর করে রাখা আছে। হ্যাঁ, এই মালগুলো ইনটেক আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাহান্ন টাকায়। আর এটা কিন্তু আবার কেউ ভাবতে পারে কাট পিস মাল, এটা কিন্তু কাট পিস না ভাই, কাট পিস হয় এক গজ দুই গজে কাট পিস হয়, পনেরো গজ বিশ গজে কিন্তু কাট পিস হয় না। বড় বড় পাটিরা কিন্তু বিশ গজ করে কাপড় কাইটা কাইটা নেয়, সেই হিসাব করতে হবে। আর এখন দেখেন ইনটেক মাল আর কয়েকটা ডিজাইন আমি দেখাই দিই, দেখাই শেষ করে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন সেরকম একটা প্রিন্ট, কালো, কালোর ভিতরে।
একবারে চলনশীল।
হ্যাঁ, এইটা দেখা যার চোখের সামনে পড়ে সেই নিবে, মাত্র উনষাট টাকা। খুচরা মূল্যে বিক্রি করবেন নব্বই টাকা গজ, অনায়াসে নব্বই টাকা বিক্রি করতে পারবেন। হিউজ। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এখন ছোট প্রিন্টের মাল দেখাবো, ছোট কিন্তু প্রচুর চাহিদা, এই ছোট প্রিন্টগুলো কিন্তু প্রচুর চাহিদা। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কাছ থেকে দেখেন ডিজাইনটা কত সুন্দর, দেখেন গর্জিয়াস। আর কাপড় বডি প্রচুর বডি, সুতায় ভরা, বাষট্টি চৌষট্টি সুতা, এর চেয়ে ভালো বডির কোনো কাপড় হয় না দুই হাত বহরের ভিতরে। এটা আরেকটা কালার দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই দেখেন সেরকম একটা কালার, দেখছেন পিট কালারের ভিতরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, প্রিন্টটা তুমি ফুইটা রইছে। তো সুন্দর সুন্দর কাপড়গুলো আমরা নিয়ে আসি আপনাদের জন্য, আপনারা এগুলো নিয়ে যাতে শান্তি মতো ব্যবসাটা করে যেতে পারেন, যদি যাতে আপনাদের কাস্টমার আপনাদের কমপ্লেন না দিতে পারে। দেখেন ডিজাইন কত ইউনিক ডিজাইনগুলো এগুলো দেখেন, সেরকম সেরকম ডিজাইন কিন্তু নিয়ে আসছে এই সপ্তাহে। প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ আমাদের দুই একশো ডিজাইন আসবে, আপনারা বিশটা পঞ্চাশটা একশো ডিজাইন দেখা দশটা বিশটা ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন, কারণ হিউজ কোয়ালিটির মাল কিন্তু ডাইংয়ে তৈরি হইতাছে। এই যে দেখেন সেরকম সেরকম মাল দেখছেন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর সেল করছে, আগের সপ্তাহ দেখাইছি, এই সপ্তাহ দেখালাম, প্রচুর সেল করতেছি কিন্তু। এই ডিজাইনটা তিন চারটা কালার আছে, আমি আরেকটা কালার আপনাকে দেখাই দিই। এই যে দেখেন সেরকম প্রিন্ট, এই যে দেখেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখা আপনারা কাপড় কিনবেন, কারণ আপনাদের টাকা কিন্তু খুব কষ্টের টাকা, কষ্ট করে কিন্তু উপার্জন করেন। দুই এক টাকা কম পাইয়া যে মাল নিবেন তারপরে কপালে হাত দিবেন তার কোনো দরকার নাই। তো একটু যাচাই বাছাই কইরা মালটা নিবেন, যাতে মালটা ভালো পড়ে। এক টাকা রেট বেশি হোক, যেন মালটা ভালো পড়ে, মালের লস না খান। কম দামি মাল নিলে তো ভাই যদি খারাপ পড়ে তা লস খাবেন, অনেক লস।
কাপড় তো কিছু করতে পারবেন না। এই দেখেন ভাই, খারাপ কাপড় হলে আপনি পরবেন কেমনে? বালা কাপড় বিক্রি না হইলেও আপনি এটা পরে ফেলতে পারবেন, কিন্তু খারাপ কাপড় যদি বিক্রি না হয় তাহলে নিজেও পরতে পারবেন না, কারণ কাস্টমারই তো নেয় না, আপনি কি পরবেন? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ ডিজাইন। এর আর অফারের মাল কিনলে কিন্তু যে নিবে সে এক হাজার গজ পুরো নিবে, তার কিন্তু ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই সপ্তাহে নিয়ে আসছি আপনাদের জন্য, ভরপুর ডিজাইন, ভরপুর। আর দুই দুই একটা মাল দেখিয়ে আমরা ইনশাল্লাহ শেষ করে দিব আজকের ভিডিও। এই দেখেন সেরকম মালের কোয়ালিটি। এই যে আরেকটা, এটার আরেকটা প্রিন্ট দেখাই। এই দেখেন হিউজ হিউজ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, হিউজ ডিজাইন কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। যার যা খুশি, প্রচুর পর্যাপ্ত পরিমাণ দোকানে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। প্রতি ডিজাইনে দুই হাজার তিন হাজার করে আমাদের থেকে মাল থাকে। আপনারা সবগুলো বাইসা বাইসা নিতে পারবেন। যারা খুচরা বিক্রি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাসা বাড়িতে যারা বিক্রি করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের মালগুলো বাইক সম্পূর্ণ কোয়ালিটিফুল। আগেও বলতেছি, এখনও বলি, আমাদের ব্যবসা শুরু ডায়মন্ড দিয়ে, ইনশাল্লাহ বাদ বাকি জীবন ডায়মন্ডই বিক্রি করবো, কারণ এই ডায়মন্ডের কোনো কমপ্লেন নাই, ডায়মন্ড মালের কোনো কমপ্লেন নাই। রং কস বলেন, বডি বলেন, সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট।
একশো একশো। অনেক ধন্যবাদ সজীব ভাই, আল্লাহ হাফিজ।